নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেও দেখা পাননি চাকরিহারা যোগ্য শিক্ষকরা। চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে নানা কর্মসূচি নিয়েছেন তারা। আজ শিয়ালদহ স্টেশন থেকে নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়, কিন্তু শিয়ালদহে যোগ্য শিক্ষক মঞ্চের সদস্যদের জমায়েত হতেই দিল না পুলিশ। তারা জোটবদ্ধ হলে গ্রেফতার করে তাদের হটিয়ে দেয়। শিক্ষকদের অবস্থা দেখে এক ট্রেন যাত্রীর বক্তব্য, সিঙ্গুর আন্দোলনে তৎকালীন মুখ্যমন্ত্রী ভুল করতে পারেন, কিন্তু এই মুখ্যমন্ত্রী অত বোকা নন।
তার কি প্রমাণ আছে? একবার দুর্নীতি করেছে, দ্বিতীয়বার দুর্নীতি করার জন্য পদ তৈরি করেছে, পাকনামো শুরু করেছে। একবার পরীক্ষা দিয়ে আমি চাকরি পাওয়ার পর, দশ বছর চাকরি করার পর আবার যদি আমাকে বলে আপনি পরীক্ষায় বসুন, মামার বাড়ির আপনার নাকি?
পুলিশ বলছে অনুমতি ছিল না, পুলিশ বলছে অনুমতি ছিল না।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? জোর করে তোলা হয়েছে।
কালকে আমাদের আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে একটা জামায়াত হতে পারে আর এখান থেকে কোনো মুভমেন্টও হতে পারে। তো আমরা ওই জন্যই আমরা ওদেরকে ইনফর্ম করা হয়েছিল এখানে কোনো জামায়াতের কোনো পারমিশন নেই, কোনো মিছিল মুভমেন্টের কোনো পারমিশন নেই। এটা ওনাদেরকে ভালো করে বলা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল। ইভেন দেন এখানে কিছু জন আসলো, তো ওটা ওই জন্যই লিগাল আইনগত যে অ্যাকশন করা হয়েছে।
Bureau report, Bangobarta.